আপনি একটা নির্দেশনা করেন যে এইভাবে করে আসলে কোনোভাবেই ইয়ে করা যায় না, এত মানে কিছুতেই যদি এভাবে হাইপার হয়ে যায় এবং গায়ে হাত তুলে ফেলে, এটা তো আসলে কোনোভাবেই মানে সমঝোতার জায়গা থাকে না। একটা হচ্ছে কথা বলে সমঝোতা হয়।
এখনই আমি কোনো ভার্ডিক্ট শুনবো না, দিবও না। আমি এটা আমার অফিসারকে পাঠিয়েছি, অ্যাডিশনাল কমিশনারকে, সে দেখবে, দেখে কি হয়েছে আমাকে জানাবে, তারপর আমি অ্যাকশন নিব।
আপনার কাছে মেসেজ কি একদমই আসে না যে এরকম কিছু একটা হয়েছে?
সে আমাকে বলছে যে এরকম একটা কিছু হয়েছে, আমি সাথে সাথে বললাম তুমি চলে যাবো, কি হয়েছে দেখো, দেখে আমাকে জানাবো। এটা বোধ হয় ঘন্টাখানেক আগের ঘটনা না?
এটা কিন্তু না, আরো আগে,
আরো আগে, আরো আগে, আরো আগে।
10টা 10:30।
আমরা তো মিটিংয়ে ছিলাম,
না হলেও আপনার নিশ্চয়ই নলেজে থাকার কথা আর কি, এরকম বড় ঘটনা।
ডিসি নোট কয়েকবার ফোন দিচ্ছিল, আমি দেখছি, আমি ধরিনি।
মানে এটাকে ধরেন আপনার একটা মানে ভাবমূর্তি বলছিলাম, পুলিশের সাথে যে একটা সাংঘর্ষিক একটা আমাদের মনোভাব গ্যাপ হয়ে যাচ্ছে আর কি।
আমাদের মানে একটা দূরত্বটা আরো বেড়ে যাচ্ছে, দূরত্বটা বেড়ে যাচ্ছে, আমরা চাই না দূরত্ব বাড়ুক।
মানে এটা যদি ইয়ে করেন আন্তরিকভাবে দেখেন, দেখবেন যেটা অনেক সলভ হয়ে যাবে।
আমি
আপনি
কিছু কিছু কথা বলছে
অবশ্যই,
পার্সোনালি আপনি যদি মনে করেন যে আমরা কথা বলতে চাই আপনার সাথে, আপনি বললেন আমাদের, আমরা যদি ইয়ে করবো।
যেগুলো আসলে খুবই আপনার প্রযোজ্য না।
of course, but this is a given that it takes two for a clap. It takes two for a clap. এক হাতে তালি বাজানা, ঠিক আছে? তো আমরা আগে দেখি কি হয়েছে এবং ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে। আমাকে এখন দেখতে হবে যে whether the force applied was proportionate to the provocation given. এটাও আমরা দেখব, দেখে তারপর কি হয়েছে আমরা দেখি যে আমার অফিসার ডিসপ্রপোর্শনেট ফোর্স অ্যাপ্লাই করেছে without any rhyme or reason, without any provocation, সেক্ষেত্রে আমার অফিসারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
স্যার, এর আগেও মানে ক্যামেরা নিয়ে বিশেষ করে আমরা যেটা একটা ফোবিয়ার মতো কাজ করতেছে পুলিশের মধ্যে, আমরা ক্যামেরা দেখলেই কেমন একটা যেন মানে বিরূপ আচরণ করে।
এটা আসলে কখনো হয় নাই।
আজকের ঘটনাটাও ওইভাবেই শুরু হয়েছে আমরা যতটুকু শুনতে পেয়েছি।
যেমন গতকালকে যে ঘটনাটা ছিল জিইসি কনভেনশন সেন্টার, জিইসি কনভেনশন সেন্টারে ঘটনা, আমি তো মনে করি আমার ফোর্স খুব প্রফেশনালি হ্যান্ডেল করেছে। হঠাৎ করে আজকে দেখি ইলেকট্রনিক মিডিয়া একটা কথা আসলো, খুলশির ওসি ব্যর্থ পরিস্থিতি সামাল দিতে। আমি খুলশির ওসি হলে তো আমার মাথা রক্ত রেখেছে সাথে। রাত্রে 4টা পর্যন্ত আমি গুলি করলাম, কাজ করলাম, এই ফ্যাসিস্টের লোক ধরলাম। আজকে সকাল 10টার মধ্যে আসলো একজন সাংবাদিক লিখে দিল আমি ব্যর্থ।
এটা তো কেউ না কেউ তো হইতে পারছে, এটা তো রোল রেসপন্সিবিলিটি।
এইরকম কথাবার্তা, এরকম উস্কানিমূলক কথাবার্তা যদি এখন আর, এবং কখনো কখনো এমনও হয় আমি কোন রকম আগাম কোনো ভার্ডিক্ট দিচ্ছি না যে কি হয়েছে, আমি না জেনে কোনো কথা বলবো না। তবে কথা হচ্ছে যে কোনো প্রভোকেশন যদি থেকে থাকে তাহলে ঠিক আছে, সেই প্রভোকেশন অনুযায়ী আমার ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে, প্রপোর্শনেট ছিল কিনা এটা আমরা দেখব, এবং কেন হয়েছে।
এটা স্যার আমি আমাদের পক্ষ থেকে একটা ইনকোয়ারির মতো করে আপনার কাছ থেকে দাবি করলাম, আপনি যদি একটা হায়ার অথরিটি একদম আপনার ইমিডিয়েট নিচে, যেহেতু ডিসি লেভেলের অকারেন্স, সেই অ্যাডিশনাল কমিশনারকে, হ্যাঁ, সেটা যদি করে ইমিডিয়েটলি
এই আমি তো অ্যাডিশনাল পাঠিয়েছি ওখানে, অ্যাডিশনাল কমিশনার গিয়েছে ওখানে, সে আমি আশা করব ফেয়ারলি এবং নিউট্রালি সে একটা প্রিলিমিনারি এনকোয়ারি করবে।
এটা কে কেন?
দেখে আমরা যদি দেখি এখানে আমার এখানে আপনার আমার যে অফিসাররা এখানে আমার ধরেন আপনার ডিসপ্রপোর্শনেট আচরণ করেছে, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.